নমস্কার বন্ধুরা, বাই বুকস লাইভে সবাইকে স্বাগত। আজকে আমরা লেটেস্ট একটা বই নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা দেখতেই পাচ্ছ জিকের ওপর একটা বই, যে বইটা Chhaya Prakashani থেকে প্রকাশিত হয়েছে রিসেন্টলি মে 2024-এ, এবং বইটা যেটা আছে সেটা জিকে চ্যালেঞ্জার। তো একদম লেটেস্ট একটা বই, যে বইটা তোমাদের সামনে নিয়ে এসেছি। আশা করব যে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের জন্য বইটা বেস্ট একটা বই হবে। তো ছায়ার জিকে চ্যালেঞ্জার তোমরা দেখে নিচ্ছ, প্লাস 21,000 MCQ, অর্থাৎ অনেক তোমরা কোশ্চেন এখানে পাবে, যেখানে 80,000 প্লাস ওয়ান লাইনার কোশ্চেন আছে, 2500 প্রায় 2500 Current Affairs দেওয়া রয়েছে এবং এক্সাম ওয়াইজ 43 Practice Set তোমরা কিন্তু এই বইটাতে পেয়ে যাচ্ছ। চলো দেখে নিই বইয়ের ভেতরে কী কী আছে। তো সেটা একটু আমরা এই ভিডিওটাতে দেখে নেবো, যাতে বইটা পারচেস করার আগে বইটার সম্পর্কে আমাদেরকে একটা আইডিয়া হয়ে যায়। তো বইটা তোমরা বাই বুকস থেকে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ 695 টাকা বইটার প্রাইস আছে এবং বইটা কিন্তু পাবলিশড হয়েছে দেখলে জুন 2024-এ। তো এখানে যেটা আছে বইয়ের ফার্স্ট কিছু পেজ, যেটা ফার্স্টেই স্টার্ট হচ্ছে নোট অফ the aspirant, অর্থাৎ এখানে যেগুলো আছে যে কী ধরনের এক্সাম, কীভাবে প্রিপারেশান নিতে হবে সেই বিষয়টাকে সুন্দরভাবে গুছিয়ে প্রথমেই তুলে ধরা হয়েছে। অর্থাৎ সাবজেক্ট ওয়াইজ তোমরা কীভাবে পড়াশোনা করবে, কীভাবে করলে তোমাদের প্রিপারেশানটা ঠিকঠাক হবে, এটা প্রথমে একটা আইডিয়া এবং সুন্দর পয়েন্ট ওয়াইজ করে দিয়ে দেওয়া হয়েছে। তো এখানে দেখতে পেলে প্রথমেই আছে সাধারণ বিজ্ঞান, দেন ইতিহাস, এইভাবে চ্যাপ্টার ওয়াইজ করে করে প্রথমে কিছু পেজ কন্টেন্টের আগে তোমাদেরকে গাইড করে দিয়েছে যে তোমরা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে প্রত্যেকটা সাবজেক্টকে কীভাবে প্রিপারেশান নেবে, তো তার একটা সুন্দর গাইড এখানে করে দেওয়া হয়েছে বইটাতে। তো এটা তোমাদের পক্ষে একটা অ্যাডভান্টেজ, যেটা অন্য কোনো বইয়ে হয়তো থাকে না, আমরাও দেখিনি চট করে। তো এটা খুব ভালো একটা নতুনত্ব বিষয়, যেটা যে কোনো একটা নতুন কম্পিটিটিভ এক্সাম যারা দেবে পরীক্ষার্থীর ক্ষেত্রে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছ যে কন্টেন্টটা তোমরা দেখে নাও খুব ভালো করে, যেটা যে কোনো বই তোমরা কালেক্ট করার আগে কন্টেন্টটা দেখে নাও, যাতে তোমাদের একটা আইডিয়া হয়ে যায় বইটার কতটা সুন্দর করে সাজিয়েছে। তো প্রথমেই দেখতে পাচ্ছ চ্যাপ্টার 1 ফার্স্ট ইতিহাস দিয়ে শুরু হচ্ছে। তো এখানে প্রাচীন ভারতের ইতিহাস, মধ্যযুগের ভারত, ইউরোপীয় ভারতের আগমন, এইভাবে দেওয়া হয়েছে। তার সাথে সাথে দেখতে পাচ্ছ যে প্রথমেই দেওয়া হয়েছে ওয়ান লাইনার এবং টেবিল চার্ট, দেন আছে ডিপ ফোকাস, অর্থাৎ ভেতরে তোমরা যখন আসবে তখন দেখতে পাবে, এবং previous year question plus MCQ, মানে MCQ প্রচুর কোশ্চেন Practice Set করার জন্য দেওয়া হয়েছে। প্রত্যেকটা চ্যাপ্টারে দেখতে, মানে যেটা এ নয় যে চ্যাপ্টারের শেষে, এখানে যেটা দেওয়া রয়েছে প্রত্যেকটা চ্যাপ্টারের যে টপিকগুলো রয়েছে সেই টপিকের ওপরে কিন্তু তিনটে করে পার্ট ভাগ করে দেওয়া হয়েছে। তো সে বিষয়গুলো আছে, তোমরা দেখে নাও, তোমাদের সামনে নিয়ে এসেছি। প্রত্যেকটা স্ট্যাটিক জিকে লাস্ট আছে এবং Current Affairs আছে। দেন দেখো প্র্যাকটিস পেপার্স আছে, যেখানে বিভিন্ন এক্সামের জন্য প্র্যাকটিস সেট তুলে ধরা হয়, যেমন WBCS preli, SSC CGL, RRB, PSC clerkship, miscellaneous, SI, যে সমস্ত পরীক্ষা গভর্নমেন্ট এবং সেন্ট্রাল এক্সামের জন্য প্রত্যেকটা বিষয়কে তুলে ধরা হয়েছে। তো আমরা চ্যাপ্টারের ভেতরে যাচ্ছি, দেখে নাও যে কত সুন্দর করে এটা চার্ট ওয়াইজ করে সাজিয়েছে বইটাতে। অবশ্যই যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, আমার মনে হয় যে এই ধরনের বই তাদের কালেকশানে একটা রাখা উচিত, কেন এখানে যেভাবে পয়েন্ট ওয়াইজ তুলে ধরেছে, তো সেটা তোমাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ইনফরমেটিভ এবং পড়া যে কোনো একটা কম্পিটিটিভ এক্সামের জন্য জিকের বইয়ের জন্য আমার মনে হয় বেস্ট হবে। তো যারা বইটা কালেক্ট করতে চাইছো বা যারা মনে করছো যে এই ধরনের বই তোমাদের সংগ্রহে রাখা দরকার, তো তারা অবশ্যই বইটাকে কালেক্ট করো এবং তোমরা যে কোনো বইয়ের দোকানে তো পাবে, তার সাথে সাথে তোমরা কিন্তু বাই বুকস থেকেও এই বইটা অনলাইনে বাড়িতে বসে ডেলিভারি পেয়ে যাবে। তার জন্য তোমাদের আমরা ডেসক্রিপশানে ডিটেলসটা দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে বা কীভাবে অর্ডার করবে না করবে, কোথায় যাবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, যে নাম্বার থেকে তোমরা বইটা অর্ডার করতে পারো। তো লাস্টে দেখো এখানে ডিপ ফোকাসড বলে কিছু ওয়ান লাইনার পয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে, যেগুলো প্রথম দিকে দেওয়া হয়নি, সেটা লাস্টের দিকে আরও কিছু এক্সট্রা ইনফরমেশন অ্যাড করে দেওয়া হয়েছে। দেন এমসিকিউ লাস্টে যেটা আছে তোমাদেরকে বললাম প্র্যাকটিস সেটের জন্য প্রচুর এমসিকিউ, প্রত্যেকটা চ্যাপ্টারের কিন্তু প্রচুর এমসিকিউ বইটাতে আছে। তো 22,000 প্লাস এমসিকিউ মানে বুঝতে পারছো যথেষ্ট এমসিকিউ আছে, ওয়ান লাইনার তো আছেই, হ্যাঁ, তার সাথে সাথে বইটার প্র্যাকটিস সেটও লাস্টে দিয়ে দেওয়া আছে। বইটাতে আমরা যে ধরনের এমসিকিউ দেখতে পাচ্ছি তাতে কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড এমসিকিউ কিন্তু বইটাতে দেওয়া হয়েছে এবং বইটাতে এমসিকিউগুলো চার্ট ওয়াইজ করেও কিছু দেওয়া হয়েছে, যেগুলো জানি যে আমরা সিজিএল বা সেন্ট্রাল গভর্নমেন্টের যে এক্সামগুলো আছে এবং ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রে এই ধরনের এমসিকিউ আসে। তো বইটাতে প্রচুর এমসিকিউ তোমরা পেয়ে যাবে, তার সাথে এটা একটা ভালো প্র্যাকটিস বুক হিসাবে তোমাদের কিন্তু কাজ করবে এবং প্রচুর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এই বইটাতে পেয়ে যাচ্ছ। যারা বইটা কালেক্ট করতে চাইবে তারা বাই বুকসের সাথে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আর সেকেন্ড চ্যাপ্টার মধ্যযুগের ভারত, সেটাও দেখে নাও কীভাবে কি তারা সাজিয়েছে। তো অবশ্যই বইটা কিন্তু প্রত্যেকের আমার মনে হয় বাজারে যে সমস্ত জিকের বই আছে তো এটা একটা ভালো বেস্ট জিকের বই তোমাদের হতে চলেছে। বইটা কিন্তু রিসেন্টলি পাবলিশড হয়েছে ছায়া থেকে, তোমরা জানো যে এটা লেটেস্ট জিকের বই, যে বইটাতে প্রচুর কোশ্চেন কিন্তু পেয়ে যাবে, এটা মাথায় রাখবে। চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ প্রচুর কোশ্চেন বইটাতে দেওয়া আছে। আর বইটা কিন্তু শুধুমাত্র কোনো একটি পার্টিকুলার এক্সামের জন্য নয়, যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু লাগবে বইটা।
তো আমরা বইটার ডিটেলস তোমাদের ডেসক্রিপশানে দিয়ে দেবো। যদি কারো কোনো কিছু বইটা সম্পর্কে জানতে ইচ্ছা করে তো বইটা তোমরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা চ্যানেলটাতে কমেন্ট করো, আমরা তার অ্যান্সার করে দেবো। যাদের বাই করার প্রয়োজন তারা আমাদের ওয়েবসাইট থেকে বাই করতে পারবে এবং হোয়াটসঅ্যাপে অর্ডার করেও কিন্তু অর্ডার করতে পারবে। এবং তোমরা জানো যে আমরা অল ওভার ইন্ডিয়াতেই ডেলিভারি করে থাকি, তো তোমরা অল ওভার ইন্ডিয়া থেকেই বইটা অর্ডার করতে পারো যাদের যাদের প্রয়োজন। তো সেটার ডিটেলস আমরা ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি। তার আগে তোমরা বইটাকে খুব ভালো করে দেখে নাও কি আছে। যে কোনো বই কালেক্ট করার আগে আমার মনে হয় যে বইটার সম্পর্কে দেখে নেওয়া উচিত, তার জন্যই কিন্তু তোমাদের সামনে এক একটা বইয়ের ভিডিও আমরা নিয়ে আসি। আর যদি তোমাদের বাই বুকস চ্যানেলটাকে ভালো লেগে থাকে, এই ধরনের ভিডিও তোমরা পেতে চাও, যে কোনো বই ভিডিও পেতে চাও, তো তোমরা অবশ্যই কমেন্ট করবে যে কী ধরনের বইয়ের তোমাদের প্রয়োজন আছে, ভিডিও দেখতে চাইছো। আমরা চেষ্টা করব সেই ধরনের ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করার। আর চ্যানেলটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, যেটা সবথেকে জরুরি। এবং যে কোনো বইয়ের ভিডিও তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে, হ্যাঁ, যার যেটা দরকার তারা কিন্তু আমাদের সাইট থেকে অর্ডার করে নিতে পারবে। আর চ্যানেলটাকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে যাতে তোমাদের বইয়ের ভিডিওগুলোর তোমরা নোটিফিকেশান পেতে থাকো। নেক্সট আবার তোমাদের সামনে কোনো ভালো বইয়ের ভিডিও নিয়ে আসবো। এই ধরনের কন্টিনিউয়াসলি আমরা বিভিন্ন বইয়ের ভিডিও নিয়ে আসছি। তো এখানে তোমরা দেখছো যে আমরা বইটার ম্যাক্সিমাম পেজগুলো তোমাদের সামনে তুলে দিলাম এবং লাস্টে প্র্যাকটিস সেট আছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কী ধরনের। বইটা খুব সুন্দর করে সাজিয়েছে, যার জন্য তোমাদের পড়তেও খুব সুবিধা হবে। আর প্রচুর প্র্যাকটিস সেট আছে যেটা তোমাদের প্র্যাকটিস করার জন্যে খুব দরকার। হ্যাঁ, অ্যান্সার করে দেওয়া আছে, হ্যাঁ, ডিটেলস দেওয়া আছে এবং কারেন্ট অ্যাফেয়ার্সও আপডেট করা আছে। তো Current Affairs তো যখনই এডিশন হবে তখনই Current Affairs চেঞ্জ হবে জানো। তো এইটা আপাতত তোমাদের ফার্স্ট এডিশন এবং নতুন পাবলিশড হয়েছে, যেটা জুন 2024 এডিশনের বইটা পেয়ে যাবে। ভিডিওটা আমরা তোমাদের সামনে টোটালটা বইটার ভিডিও নিয়ে এলাম। তো যারা যারা চাইছো যে বইটা কালেক্ট করবে অবশ্যই তোমরা বাই বুকস থেকে কালেক্ট করে নিতে পারো। লাস্ট একটা দেখতে পাচ্ছ যে সুন্দর একটা ম্যাপ দিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে দেওয়া আছে ম্যাপটা। তো এটা তোমাদের পড়তে সুবিধার জন্য এটা কিন্তু কাজে লাগবে। জিওগ্রাফির ওপর সুন্দর একটা ম্যাপ আছে। তো বইটা যথেষ্ট মোটা বই, 695 টাকা দাম আছে, তার উপর তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। সো আজ এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ।